নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আবার একটি নতুন করে চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করানো হচ্ছে। কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি করানো হবে এবং এখানে তোমরা যদি চাকরি পাও বেতন 37,000 টাকা থেকে বেতন পাবে। তো বিভিন্ন রকম পদ রয়েছে, বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করানো হচ্ছে। তো কত কী যোগ্যতার প্রয়োজন, তোমাদের কিভাবে আবেদন করতে হবে, বয়স কত লাগবে, আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তো সম্পূর্ণ দেখবে ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে বারংবার রিকোয়েস্ট করা আছে, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমাদের নিয়োগ করানো হয়েছে যে পদটাতে সেটার নাম দেখতে পাচ্ছ ফিল্ড ইনভেস্টিগেটর এবং এখানে তোমাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। তো এই দুটি পদে তোমাদের এই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের এখানে বেতন বলা রয়েছে, কত কি বেতন রয়েছে। তোমরা যদি এখানে চাকরি পাও 20,000 টাকা বেতন পাবে প্রত্যেক মাসে এই ফিল্ড ইনভেস্টিগেটরের ক্ষেত্রে, এবং তুমি যদি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এখানে চাকরি পাও 37,000 টাকা বেতন পাবে প্রত্যেক মাসে। তো দেখতে পাচ্ছ তোমাদের একটা হিউজ পরিমাণ বেতন রয়েছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে অবশ্যই আবেদন করবে। তো কীভাবে আবেদন করতে হবে, কোথায় এটি নিয়োগ করানো হবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখা আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে? তো এখানে নিয়োগ প্রসেস রয়েছে সরাসরি অনলাইন মধ্যে আবেদন করতে হবে, ঠিক আছে, অনলাইনে। তো অবশ্যই তোমাকে কোনোরকম অনলাইন সেন্টারে যেতে হবে না, শুধুমাত্র একটি আবেদন ফরম্যাট রয়েছে বিজ্ঞপ্তিতে। তো বিজ্ঞপ্তিটি আমার টেলিগ্রামে পেয়ে যাবে, সেখানে তোমাদের একটি আবেদন ফরম্যাট রয়েছে বিজ্ঞপ্তির মধ্যে। সেই আবেদন ফরম্যাটটি তোমরা প্রিন্ট আউট করে বার করে নেবে এবং তোমাদের সেই আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে নেবে সমস্ত ডকুমেন্টস দিয়ে, এবং তোমাদের যে যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে সেগুলো দিয়ে পূরণ করে তোমাদের সমস্ত ডকুমেন্টস PDF file আকারে অবশ্যই একটি করে নেবে এবং তারপর তোমাদের এই যে ইমেল রয়েছে এই ইমেলের মাধ্যমে তোমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো ইমেলে তোমাদের পাঠাতে হবে, তো এই ঠিকানায়। তো অবশ্যই এই ইমেলে তোমরা অবশ্যই তোমার সমস্ত ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবে, তাহলে তোমাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে এবং তোমাদের সেখান থেকে তোমাদের কল করে বা মেসেজ করে ডাকানো হবে এবং তারপর তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। কোনো রকম পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউতে ডাকা হবে ইমেলে তোমাদের আবেদন ফর্মেটটি পাঠাবার পর। তো কত তারিখের মধ্যে আবেদন ফর্মেটটি পাঠাতে হবে? তো এখানে তোমাদের আবেদন করার তারিখটা বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ 25শে অক্টোবর। তো এর মধ্যে তোমাদের আবেদন ফর্মেটটি পাঠাতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা অবশ্যই যোগ্য প্রার্থী থাকবে এই তারিখের মধ্যে আবেদন করে নেবে, আর অবশ্যই তোমাদের তারপর ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে বাছাই করানো হবে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করতে হচ্ছে। তো এরপর বলে দেবো তোমাদের এখানে কোথায় নিয়োগ করানো হচ্ছে। তো এটি তোমাদের নিয়োগ করানো হচ্ছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, ঠিক আছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে এই নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে বন্ধুরা, অবশ্যই তোমাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে ফিল্ড ইনভেস্টিগেটর এবং রিসার্চ এই দুটি পদে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আবেদন করবে যোগ্য প্রার্থী যারা থাকবে। তো এখানে কত কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা কত কি থাকছে এটাই বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বয়সসীমাটাও দেখতে পাচ্ছ বলা রয়েছে। তো তোমার এখানে বয়স 37 বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে মেল ফিমেল উভয় তোমরা এখানে আবেদন করে নিতে পারবে। 37 বছরের মধ্যে তোমার যদি বয়স থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো বুঝতে পারলে আশা করি।
তো নেক্সট বলে দিচ্ছি তোমাদের এখানে যোগ্যতার কত কী লাগছে। তো এখানে তোমাদের যোগ্যতাটা বলা রয়েছে। তো তুমি যদি আবেদন করতে চাও তো তোমাকে যে কোনো স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভূগোল, ইকোনমিক্স ও সায়েন্স স্নাতকের ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে ভূগোল এবং ইকোনমিক্স ও সায়েন্স স্নাতক ডিগ্রি পাস করতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের যাদের এই যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করতে পারবে। ভূগোল, ইকোনমিক্সের সায়েন্সের ডিগ্রি যদি পাস করে থাকো তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করে নেবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট, বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্প হয়, ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে লাইক করে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।